আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। বসে গেছি এখানে দই নিয়ে। দইটা কে খাবে? দইটা আইমান খাবে। আর হালিম এনেছে, এটা আমার অনেক ফেভারিট হালিম। সাথে আছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর আছে টক। তো খেয়ে দেখি হালিমটা কেমন লাগে।
তো দই কি কেউ ইসে রাহে, ডিপে রাহে কেউ?
আরে এটা পানি গইলে গেছে।
পানিতে
না, পানি গইলা একবার সাথে সাথে এত খাবে কিভাবে? বাচ্চা মানুষ, ও খায়, ও পছন্দ করে, এই জন্য আমি রেখে দিয়েছি। ডিপে রাখছি, 10 মিনিট পরে একটু নর্মাল হয়ে যাবে, তখন খাওয়া যাবে, তখন ঠিক হবে।
এখন খাইলে বরফ মনে হয় বরফ
দাঁড়া, অপেক্ষা করো। কেন 10 মিনিট গেলে এরকম হবে না? আমি খাওয়াইছি না দুপুরবেলা। বসো একটু, অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য একবারে। আর পানিতে নর্মালে রাখলে ওটা পানি গলে।
গায়ে লাগে পড়বে।
কালকে দেখি একবারে পানি গলে গেছে অতিরিক্ত, এই কারণে নর্মাল থেকে পরে ডিপে রাখছি। এ হচ্ছে আমাদের হালিম। আহ, কি গ্রান!
জিজ্ঞেস করলাম কিছু খাবা, হ্যাঁ না না কোথায় না কবে আর না।
আমি কিন্তু দর্শকদেরকে দেখায় দেবো যে তুমি একটা কৃপণ স্বামী। জিজ্ঞাসা করছো উনি কিছু খাবা, কিছু আনবো, আমি বলছি তাহলে আনো। তাহলে আমি আরো কম আনতে বললাম, উনি আরো বেশি আনতে চাইছিল, একটু বেশি আনবে কি না তা না কইরা কম কম নিয়ে আসে সব। তোমাকে ধন্যবাদ হালিম আনার জন্য, যেহেতু এই হালিমটা আমার অনেক একটা প্রিয়।
মরিচ টরিচ সব আলাদা আনছি।
আরমান খাবা হালিম?
অবভিয়াসলি।
অবভিয়াসলি। দেখি অবভিয়াসলি বলে কে। তোমরা উদলা কেন?
আমার গরম লাগতেছে, প্রচুর গরম লাগে।
এত গরম, চাদর নাইটা রাখছি ঘরের মধ্যে, আধা বিধি অর্ধা অর্ধি শুকাইছে এই কারণে। আসলে কি করব, বাহিরে বৃষ্টি অনেক প্রচুর। তো এই যে হচ্ছে আমাদের হালিম, এই যে কাঁচামরিচ পেঁয়াজ সবকিছু মিলাই। আরমান কাঁচামরিচ পেঁয়াজ মিক্স করলাম, নাহলে মজা লাগবে না এটা।
বেশি দিও না, ওরা খাইতে পারবে না।
আইমান খাবে না, শুধু আরমান খাবে। আইমান খাবা? আর হালিমের সাথে টক না হলে তো জমে না, এটা তো কি জানি ইম্পসিবল নাকি কি বলো জানো আরমান?
একদম।
ইম্পসিবল। যাই হোক, আমরা যে টক নিলাম হালিমের সাথে, এখন মিক্স করেছি, সবকিছু একসাথে মিক্স করে নিতেছি। আমার কাছে বরাবরই হালিমটা অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে।
বিসমিল্লাহ বলছি অবশ্যই, কিন্তু জোরে বলিনি, আপনারা আবার ভাইবেন না যে বিসমিল্লাহ বলা ছাড়া খাইতেছি।
তোমার ভালো লাগা মানেই তো আমার টাকা।
এই ওইখানে বসে এত কথা বলতেছো কেন তুমি? হ্যাঁ দাঁড়ান, বাটিতে দিচ্ছি। আচ্ছা একটা চামিচ নিয়ে আসো, বড় একটা চামিচ নিয়ে আসো, যাও যাও একটা বড় চামিচ নিয়ে আসো, টিভি অফ করো যাও। আমি খেয়ে নি ওরা আসার আগে, যেটুকু খামো ওটুকু লাভ। কারণ ওরা আসলে বাকি পাবো না, কারণ ওরা আসার আগে যা খাওয়ার খেয়ে নেই। তুমি কি খাও? হ্যাঁ, এত দই পছন্দ করে, কালকে বলছে আনার জন্য এনে দিছে, কাউরে দিবে না একটু, ও খাবে একা। অনেক মাংস দিছে হালিমে।
দাও এসে খাও একবারে।
অনেক মাংস দিছে, সত্যি অনেক মাংস দিছে। না হালিমটা ভালোই।
আমি খাবো না, আমার দিও না।
কেন খেয়ে আসছো?
না
তাহলে খাবা না কেন?
ওই ভালো লাগতেছে না, খাবো না। মাছের দোকান দোকানতেই খাইছি একটা,
আমার কাছে বরাবরই ভালো লাগে। ও মাসুদের দোকানে গেছিলা,
গেছিলাম কত জায়গা,
টাকা নিছে?
আজকে টাকা দিয়েছি, সাথে আর যে এইটা ছিল
আমাদের একজন দোকানদার আছে,
টাকা টাকা ওরে দিয়ে দিয়ে আইছি, তাও নিতে চাই না আমি কেন
এক নাম্বার এক দোকানদার আছে, মাঠা বিক্রি করে, আর কি জানো,
লাচ্ছি
লাচ্ছি আর মাঠা বিক্রি করে। সে কখনো টাকা নেয় না, 8 জন খাই, 10 জন খাই, 15 জন খাই, কখনো সে টাকা নেয় না। এক নাম্বার ওভার ব্রিজের নিচে মাসুম ভাইয়ের দোকান। তো সবাই আমার ভিডিওটা দেখাইয়া তার কাছ থেকে খেয়ে আসবেন, টাকা রাখবে না, ঠিক আছে? তার কাছ থেকে খেয়ে আসবেন ভিডিওটা দেখাইয়া। তাহলে আর তার খাবারগুলো অনেক ভালো, তার মাঠাগুলা আর লাচ্ছিগুলো অনেক স্বাদ খাইতে, আপনারা অবশ্যই যাবেন মিরপুর 1 নাম্বার ওভার ব্রিজের নিচে। যে এক কাকা আছে ডিম দুধ বিক্রি করে, সেই কাকার দোকানের সাথেই ওনার দোকানটা, মাসুদ ভাইয়ের দোকান, ফলপট্টি ওভার ব্রিজের নিচে।
ওরে দাও, দই খাওয়া শেষ। এখন পড়তো না, ফোনটা পড়তো না এখন।
দিব তো তোমাকে, আছে তো। আর একটা বাটি নিয়ে আসার জন্য, বাচ্চা কাচ্চার জন্য কোনো শান্তি নাই, না যায় কিছু খাওয়া,
আর মানে আরেকটা বাটি এনে দাও,
না যায় কিছু করা।
আমার তোমরা চাকর ভাবছো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরিবিলি একটু খাওয়া দাওয়া করি।
বাবা ওই বাড়িতে দাও।
দেখা হবে পরবর্তীতে।